কি হয়েছে ভাই?
ভাই, আমার খুব খিদে লেগেছে ভাই, তোমাদের ঘরে কিছু নাই?
না ভাই, আমাদের ঘরে যা ছিল আমি আর আমার সত্যবতী সব খেয়ে ফেলেছি। আমাদের ঘরে এখন আর কোনো কিছুই নেই।
ও ভাই, এই কিছু ছাত্র নইলে করে
নাই ভাই,
এই নলে এই ইচ্ছা কলা।
না ভাই, আমি তো বলছি।
কোথায় আমার পেট নেই তো তকর বকর, এতটা ইচ্ছা কলাও নাই। না, আর সহ্য হচ্ছে না। আচ্ছা, আমি সত্যবতী একটু ডেকে দেখি, যদি কটা পান্তা ভাত পাওয়া যায় তাইলে জীবনটা হালকা পাতলা একটু ই করা যায়। ও সত্যবতী, ও সত্যবতী,
আবার কে সত্যবতী সত্যবতী বলে রাখছে? আমার সত্যবতী ঘুমিয়ে পড়েছে ভাই, যা বলার আমাকেই বলো।
ও ভাই, এই পান্তা ফুন্তা কটা ভাত নাই?
না ভাই, আমি তো বলছি আমাদের ঘরে কোনো কিছুই নেই, যা ছিল আমি আর আমার সত্যবতী মিলে খেয়ে ফেলেছি।
ও ভাই, ওই কাইসা কুইসা নলা খানিও মনে হয় না।
না ভাই, বলছি তো আমাদের ঘরে কিছুই নেই।
ও ভাই, এই তোমার ঘরে কটা আটা নাই, নয়তো যাই বাকি এই দিতে।
বলছি তো ভাই, আমাদের ঘরে কিছুই নেই।